এদিকে আবার কঠিনভাবে পাল্টে নিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপু শেখ হাসিনাকে দেশে ফিরানোর ঘোষণা দিল রাষ্ট্রপতি একুশে ফেব্রুয়ারি ঘিরে কঠিন বিপদে পড়ল ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ঘোষণায় কাঁপছে ডক্টর ইউনুস শাহ সকল সমন্বয়করা

যতটা খুশি বাংলাদেশের মানুষের হওয়ার কথা ছিল ততটা খুশি না তবে এমন কিছু দুঃসংবাদ এসেছে বাংলাদেশের রাষ্ট্রপতি শিয়াবুদ্দিন চুপ্পুর কাছ থেকে যেটা নাকি বিরোধী দলীয় বা আওয়ামী লীগ বাদে যত দল আছে তাদের কপালে চিন্তার ভাজ হয়ে গেছে দর্শক এবার রাষ্ট্রপতি তার ক্ষমতা দেখানো শুরু করেছে তিনি বলেছেন আমাকে আমার ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না আমি যদি জাতিসংঘের চিঠি দেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে বাধ্য দর্শক আমি আর বেশি কথা বলবো না বিস্তারিত একে একে আমরা ভিডিওগুলো দেখে আসবো এবং এই প্রতিবেদনগুলো দেখে আসবো যে শেখ হাসিনার পক্ষ নিয়ে রাষ্ট্রপতি কেন মাথ নামলো দর্শক চলুন বিস্তারিতভাবে দেখে আসি আর হ্যাঁ শুরুতেই বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন তো দর্শক চলুন স্ক্রিনে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কি বললেন তিনি জানাচ্ছেন সহকর্মী রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরে আনবো আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের তালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই গতকাল রাষ্ট্রপতির প্রেস উইংয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য কি বললেন রাষ্ট্রপতি জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ ছাত্রজনতার গণপ্রথানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার এর পেছনে অবশ্য রয়েছে অনেক বড় একটি কারণ রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদ হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য তবে বাংলাদেশে ঘটে চলেছে তার বিপরীত কিছু তবে সব ধোয়াশা কাটিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল তিনি বলেন রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব এছাড়া তিনি আরও বলেন আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই ভারতীয় পত্রিকা দ্য প্রিন্ট বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিং করেছেন সেই ভার্চুয়াল মিটিংয়ে দ্য প্রিন্ট পত্রিকা সেখান থেকে সোর্স নিয়ে বলছেন যে শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি ডক্টর ইউনুসকে মবের জনক হিসেবে আখ্যা দিয়েছেন মব মব নিয়ে ডক্টর ইউনুসের সরকার সামনে এগোচ্ছে মব স্টার উপাধি দিয়েছেন তাকে এবং এই মব ঠেকাতে মবের বিরুদ্ধে সোচ্চার হতে যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন এমন কথা নাকি সিনা বলেছেন শেখ হাসিনা জুলাই আগস্ট বিপ্লবে যে সকল পুলিশ সদস্য মারা গেছে তাদের ব্যাপারে কোনো খোঁজ খোঁজখবর এই সরকার নিচ্ছে না তাদের পরিবারের দিকে এই সরকার তাকাচ্ছে না পরিবারের অসহায় অবস্থার দিকে একবারও ফিরে তাকাচ্ছে না তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না সেটাকে এক ধরনের একপাক্ষিক নীতি হিসেবে দেখছেন শেখ হাসিনা এবং তিনি বলেছেন যে তিনি ফিরে এসে পুলিশ হত্যা যারা করেছে তাদের বিচার করবেন তিনি নিজে বিচার করবেন তিনি এও বলেছেন তিনি যেহেতু বেঁচে আছেন তাকে যেহেতু কেউ মারতে পারেনি সেহেতু তিনি বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবেন ফেরার জন্যই তিনি বেঁচে আছেন এবং ফিরে এই পুলিশ হত্যা যারা করেছে তাদের একটা একটা করে ধরবেন আর বিচার করবেন এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন দ্য প্রিন্ট এমন তথ্য দিয়েছে শেখ হাসিনা যে ভার্চুয়াল মিটিং করেছেন সেই মিটিংয়ে আর কারা ছিল সেই তথ্য স্পষ্ট করেনি দ্য প্রিন্ট প্রিন্ট শুধু বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিংয়ে এমন কথা দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন তিনি ডক্টর ইউনুসকে মবের জনক হিসেবে মব স্টার হিসেবে আখ্যায়িত করেছেন এবং মব যারা করছে মব করে যে সকল ঘটনা ঘটানো হচ্ছে যে সকল কর্মকাণ্ড ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে সেগুলোরও বিচার তিনি নিজের হাতে করতে চান শেখ হাসিনা এখন স্বপ্ন দেখছেন যে তিনি বিচার করবেন পুলিশ হত্যার বিচার করবেন এবং যারা মব করছে তাদের বিচার করবেন তাহলে কি আমাদের যে আশঙ্কা যে আশঙ্কা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার করেছি যে যে মব চলমান রয়েছে সেই মবের পাল্টা যদি অ্যাকশান শুরু হয় যদি প্রতিশোধ শুরু হয় মবের প্রতিশোধ যদি নেওয়া শুরু করে আওয়ামী লীগ তাহলে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে সেই অরাজক পরিস্থিতি থামানোর ক্ষমতা এই সরকারের আদৌ আছে কিনা দেশটা কোথায় কোন রসাতলে চলে যাবে সেরকম ইঙ্গিতই দ্য প্রিন্টের এই সংবাদকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে প্রিন্ট যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিতটা খুব একটা সুখকর ইঙ্গিত নয় যদিও যারা আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের জন্য এটা পজিটিভ ইঙ্গিত আওয়ামী লীগের খুশি হওয়ার মতো ইঙ্গিত আওয়ামী লীগ হয়তো এই খবর শুনে খুশি হবেন কিন্তু এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর বৈষম্যবিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর এবং সর্বোপরি বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি তাদের জন্য একটা আতঙ্কের খবর আতঙ্কটা কি আতঙ্কটা হচ্ছে যে মব কালচার থামানো যাচ্ছে না যে মবের সংস্কৃতি চলছে এবং আজকে বিদেশ থেকে একজন ইউটিউবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছেন যে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজারে সেই টুঙ্গিপাড়াতে আক্রমণের নাকি একটা পরিকল্পনা চলছে সেখানে একটা বড় ধরনের মব সৃষ্টি করার পরিকল্পনা চলছে যদি সেটা হয় তাহলে টুঙ্গিপাড়াতে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে সেই অবস্থা সরকার কীভাবে রুখবে সরকার যদি এরকম ইঙ্গিত আগে থেকে পাই তাহলে সেটা এখনই রুখে দেওয়া উচিত মবের সংস্কৃতি বন্ধ করতে না পারার ফলে পাল্টা আক্রমণ পাল্টা আক্রমণ প্রতি বিপ্লব এই ব্যাপারটা যদি শুরু হয়ে যায় যদিও আমরা গাজীপুরে দেখেছি শুরু হয়ে গেছে এক ধাক্কা গাজীপুরে সেই প্রতি বিপ্লবে একজন মারাও গেছেন একজন ছাত্র মারা গেছেন সেটা নিয়ে নানা রকমের প্রচার রয়েছে ছাত্ররা আকোমো মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিলেন সেটা কি পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে বলা হয়েছিল যে তার বাড়িতে ডাকাত গিয়েছিল ডাকাত ধরতে গিয়ে ছাত্ররা আক্রান্ত হয়েছেন এরকম নানা কথাবার্তা শুরু শোনা গেছে কিন্তু দিনশেষে ব্যাপারটা এটাই সত্য যে ছাত্ররা সেখানে আকোমো মোজাম্মেলের বাড়ি আক্রমণ করেছিলেন এবং স্থানীয় জনতা এবং আওয়ামী লীগের লোকজন এক ধরনের প্রতিবি বিপ্লব করার চেষ্টা করেছে সেখানে কিন্তু একজন মারা যাওয়ার ঘটনাও আমরা দেখেছি এই ঘটনা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘটতে থাকে তাহলে বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে যে আশঙ্কাটা আমরা অনেক আগে থেকেই করছি সেই কারণে শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে অন্তত মবের যে সংস্কৃতি সেই মবের সংস্কৃতি বন্ধ হওয়া উচিত যেটা সুধীজনরা জ্ঞানীজনরা সাংবাদিক বুদ্ধিজীবী সবাই আহ্বান জানাচ্ছেন মব বন্ধ করতে হবে তা হলে বাংলাদেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে সেরকম একটা মুহূর্তেই ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্ট যে খবরটা দিল সেই খবর রীতিমতো আতঙ্কিত হওয়ার মতোই খবর শেখ হাসিনা ফিরে আসছেন ফিরে আসার ঘোষণা দিচ্ছেন ভার্চুয়াল মিটিংয়ে সেরকম ঘোষণা আসছে যদি ব্যাপারটা সত্য হয় আবার যদি ভারতীয় গণমাধ্যমের এটা অপপ্রচার হয় তাহলে আবার ভিন্ন কথা কিন্তু ব্যাপারটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সামনে পরিবেশ বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে যাবে আরও বেশি ঘোলাটে যেন না হয় তার জন্য যে যে পদক্ষেপ সরকারের নেওয়া উচিত আমার মনে হয় সরকারের ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেই পদক্ষেপগুলোর দিকে যাওয়া উচিত প্রথম পদক্ষেপ হওয়া উচিত মব বন্ধ করা নতুবা আমরা একটা অশনী সংকেতের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব দর্শক আপনার কি মনে হয় শেখ হাসিনাকে সত্যিই ফিরিয়ে আসছেন দ্য প্রিন্টের এই খবর কি সত্যি যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে তখন শেখ হাসিনা নিজেই যদি বলেন যে তিনি ফিরে আসবেন তাহলে বিচারের কি হবে তিনি কি বিচারের মুখোমুখি হতে ফিরে আসবেন নাকি বীর দর্পে আসবেন সরকার কিছুই করতে পারবে না ব্যাপারগুলো আসলে কি ঘটতে যাচ্ছে যে কোনো সময় বাংলাদেশ আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে কেন জানেন এই মুহূর্তে যে বিভাজন তৈরি সেই বিভাজনে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয় ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়

আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো কর্মীদের দাম বাড়তো আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী নেতার পাশে জামাতের নেতা বসে আছে আওয়ামী নেতার সাথে বিএনপির নেতাকর্মীদের সক্ষতা ছিল কেন নির্বাচনকে কেন্দ্র করে হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী এখন জাতীয় নির্বাচন বলেন স্থানীয় সরকার নির্বাচন বলেন ছাত্ররা শত ভাগ চাইছে তারা ক্ষমতা যাবে আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হবো জামাত বলতেছে এইবারই চান্স হেফাজত চরম সবাই চান্স খুঁজতেছে এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে অনলাইন মাঠে রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে আবার এটা বিএনপি ডাক দিক জামাতের তারা ডাক দিক বৈষম্য বিরোধীরা ডাক দিক যারাই ডাক দিক ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটি করছে এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বাকি আছে কোথাও বাকি নাই নির্বাচনের সময় দরকার কি ক্ষমতা কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না এলাকাবাসীরা ডাক দেয় ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে আর এখন যে যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে বিশেষ করে সরকারি দল আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে এই মুহূর্তে ডক্টর সরকার জীবনও পারবে না সম্ভব না আপনি এখন আওয়ামী লীগের গণহারে পুরাচ্ছেন মাঠে কিন্তু বিএনপি জামাত খুলনা খুল্লা আছে

শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপুকে কেন্দ্র করে নতুন এক অস্ত্রতা সৃষ্টির চেষ্টা চলছে আপনারা অনেকে হয়তো শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারার সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে এটা সত্য কথা এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে সব কিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কিনা সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন থাকতে পারে অস্বাভাবিক কিছু না কিন্তু সব কিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নিরাপত্তা পালন করেছেন জুলাই আগস্ট আন্দোলনে যে বেশি মানুষ নিহত হয়েছেন এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি চুপচাপ ছিলেন এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা কর্মীরা পালিয়ে গেছেন সংসদ ভেঙে দেওয়া হয়েছে এমপিরা পালিয়ে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন এগুলো তো পুরনো কথা আচ্ছা সে বিষয়ে আসছি রাষ্ট্রপতি তো এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে আমি নিজেও শাহাবুদ্দিন চুপুকে কখনও রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি সেগুলো ভিন্ন কথা অনেক আগে এগুলো আলোচনা হয়েছে কিন্তু আছেন তো তিনি রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলে স্বাক্ষর করতে হয় যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন বর্তমান প্রধান বিচারপতি এটি কেউ অস্বীকার করতে পারবে তখন তো আমরা সব মেনে নিয়েছি এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্যবী ছাত্ররা তারা তো মেনে নিয়েছে সবচেয়ে বড় কথা জামাতে ইসলামে যাবে না কেন্দ্রীয় সৈন্য একটা সময় যেত না এবং আমরা যুদ্ধাপরাধী আলু হাসান মুজাহিদ কিংবা মতি রহমান নিজামী তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি জমান সরকারের সবাই তারা গেছেন না গেছেন তো মন্ত্রী হিসেবে যেতে হয় তখন অনেকে আপত্তি করেছিলেন কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি তাহলে আমরা কি বলবো এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুতে যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল দর্শক এখন যারা আমাদের দর্শক আওয়ামী লীগের দর্শক যারা আছেন তারা কি বলতে চান আসলে সেই আবুদ্দিন চপ্পু সাহেব যেটা বলেছে সেটা কি আসলে সঠিক কলা বলছে যে আমাকে বেশি খেপাবেন না খ্যাপালে কিন্তু শেখ হাসিনাকে আবারও দেশে নিয়ে আসবো পাশাপাশি শেখ হাসিনা তো আবারও দেশে ফেরারও ঘোষণা দিয়েছে গত দুই দিন আগে একটা হোয়াটসঅ্যাপে কিংবা ইনস্টাগ্রামে একটা লাইভের মাধ্যমে দায় মুক্তি নামক একটা পর্বের তিনি ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে এসে সেনাপ্রধান এবং ডক্টর ইউনুসকে কঠিনভাবে ঝুলানো হবে পাশাপাশি একটা ছাড় পাবে না অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে এসে সকলের বিচার করতে চান এবং সেই বিচারের করবেন বলে সেই লাইভে কিন্তু তিনি কসমও চান তো দর্শক কথা না বাড়ি আজকের মতো শেষ করি পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখাবে লাইকনটা বাজিয়ে রাখুন দর্শক এখন আওয়ামী লীগের যে ভাই বন্ধুরা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন পাশাপাশি শেখ হাসিনাকে যদি দেশে ফিরিয়ে আনতে চান তাহলে কমেন্টে লিখবেন আর যদি মনে করেন শেখ হাসিনাকে দেশে দরকার নেই তাহলে কমেন্টে বি লিখবেন তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাই